হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে ধ্রুব ব্যানার্জি পরিচালিত আপকামিং বাংলা সিনেমা Raghu Dakat, যেখানে মুখ্য চরিত্রে আমাদের দেবকে দেখতে পাওয়ার কথা, সেই ছবিটার সম্পর্কে একটা নামী পত্রিকার তরফ থেকে আপডেট পাওয়া গেছে, সেটা আপনার সঙ্গে শেয়ার করব। এবং এই আপডেটটা যথেষ্ট বেশি কনফিউজিং, তার কারণ আপডেটটা আমি যখন জানতে পারলাম আমার মাথায় পরপর কিছু প্রশ্ন ধেয়ে আসলো, সেই প্রশ্নগুলো নিয়েও আজকে এই ভিডিওতে আলোচনা হবে। আমি নর্মালি একটা পার্টিকুলার আপডেট নিয়ে গোটা একটা ভিডিও বানাই না, কিন্তু এখানে অনেক কথা বলবার রয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে 2021-এর দুর্গাপুজোর সময় গোলন্দাজ মুক্তি পেল, দেব এবং ধ্রুব ব্যানার্জি লাস্ট কোলাবোরেশন। সেই ছবিটা অন্যান্য বাংলা ছবির থেকে বেটার পারফরমেন্স বক্স অফিসে দেখাতে পারলো এবং তারপরে পরেই রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিল 2021-এর দুর্গাপুজোর পরে পরে। কিন্তু তার পরবর্তীতে এই ছবিটাকে নিয়ে সেভাবে কিন্তু কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যে আসে বা বিভিন্ন নামী পত্রিকার থেকে কানাঘুষো আপডেটও যে আসে, ব্যাপারটা সেরকম নয়। বিভিন্ন ক্ষেত্রে ধ্রুব ব্যানার্জিকে প্রশ্ন করা হয়েছে যে এই ছবিটার কি হলো, অ্যানাউন্সমেন্টের পরে ছবিটা কেন হচ্ছে না। তো বাজেট ইস্যুজ এটার ব্যাপারে কথা বলেছেন অলরেডি ধ্রুব ব্যানার্জি যে ছবিটার বাজেট প্রচণ্ড বেশি হবে, যথেষ্ট রিসার্চ করা দরকার, সময় নেওয়া দরকার এত বড় বাজেটের একটা ছবি তৈরি করবার আগে, যে কারণে এতটা সময় লেগে গেছে মেকারদের। এবং আপনারা জানেন বাংলা ছবির বাজার কীরকম আজকের দিনে, বিশেষ করে মাস কমার্শিয়াল ছবির ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন পরপর ছবিগুলো কীরকম কি কালেকশন করছে। ফলত বাজেট বেশি হলে সেই ছবি যে অনেক প্ল্যানিং করে করা দরকার, এটা আমরা মোটামুটি আজকের দিনে সকলেই বুঝে গেছি। তো রঘু ডাকাতকে নিয়ে অবশেষে যে আপডেটটা আসছে, মিটিংস হয়েছে প্রোডাকশন হাউসের সঙ্গে পরিচালকের, এবং সম্ভবত পরের বছরের এপ্রিল মাস থেকে যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে, সেক্ষেত্রে পরের বছর এপ্রিল মাস থেকে হয়তো ধ্রুব ব্যানার্জি পরিচালিত এই ছবিটা শুটিং শুরু করবেন দেব। এবার এটা কিন্তু একদম শিওর শট যে হতেই চলেছে, হবেই, এরকম কোনো কিছু কিন্তু আপডেট নয়। এটা হতে পারে, পসিবিলিটি রয়েছে, আলাপ আলোচনা চলছে। এখন পুরো জিনিসটা ডিপেন্ড করছে দেব কি করবেন তার উপরে, কারণ দেবের কিন্তু Tekka ছবিটা করবার কথা রয়েছে সৃজিত মুখার্জির সঙ্গে। এই ব্যাপারে আপনারা সকলেই জানেন 2024-এর একদম শুরুর দিক থেকে প্রধান ছবিটা রিলিজ হলে, কয়েকদিন হলে চললে, তার পরবর্তীতেই কিন্তু সম্ভবত দেব Tekka ছবির শুটিং ধরে ফেলবেন এবং তার পরবর্তীতে Khadan ছবিটারও কিন্তু করবার কথা দেবের রয়েছে। যদিও Khadan এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনো অবধি দেবের তরফ থেকে আসেনি, কিন্তু আমরা সকলে জানি Khadan ছবিটা কিন্তু হচ্ছে, ভেরিফাইড সোর্সেস থেকে আপডেট এসেছে। এবং Khadan ছবিটা শুটিং সেক্ষেত্রে কবে হবে, এটা একটা বড় প্রশ্ন। Tekka সৃজিত মুখার্জির সঙ্গে দেবের কোলাবোরেশন, সেই ছবিটা ডেফিনেটলি যে কোনো প্রোডাকশন হাউস চাইবে, মেকাররা চাইবে যে দুর্গাপুজোর সময় মুক্তি দেব। Khadan একটা বড় বাজেটের ছবি, মাস ছবি, সেই ছবিটার রিকভারি যতটা দরকার সেই অনুযায়ী কিন্তু ছবিটার রিলিজ ডেটটা অবশ্যই পুজোর সময় হওয়া উচিত। অন্যদিকে রঘু ডাকাত, সেটাও একটা বেশ বড় বাজেটের ছবি হতে চলেছে, যে কারণেই এতটা সময় নিয়ে মেকাররা এতটা সময় দিয়েছে তারা প্রি প্রোডাকশানে, এবং ডেফিনেটলি এত বড় বাজেটের ছবি করা যাবে কিনা এটা নিয়ে তারা অনেক ভেবেছে। ফলত সেই ছবিটা দুর্গাপুজো রিলিজ হচ্ছে পারফেক্ট টাইম। দুর্গাপুজো ছাড়া অন্য কোনো সময় বছরে মুক্তি দেওয়া রঘু ডাকাত, এটা জাস্ট ভাবাই যায় না। এবং সেম গোজ উইথ Tekka কিংবা সেম গোজ উইথ Khadan. এবার এটাই দেখবার মতন ব্যাপার হবে যে তিনটে ছবি দুর্গাপুজোতে খুব স্বাভাবিকভাবেই মুক্তি পাবে না, সেক্ষেত্রে হয়তো Khadan কিছুটা পিছিয়ে যেতে পারে যদি এপ্রিলেই সত্যিকারে শুরু হয় রঘু ডাকাতের শুটিং, কারণ জানুয়ারি মাস থেকে Tekka শুটিং তো শুরু হচ্ছে, সেটার ব্যাপারে সৃজিত মুখার্জি এবং দেব দুজনেই কিন্তু বহু জায়গাতে বহুবার কথা বলেছেন। যদি জানুয়ারি থেকে Tekka শুটিং হয়, এপ্রিল থেকে হয় রঘু ডাকাতের শুটিং, সেক্ষেত্রে Khadan যে সময় শুটিং শুরু হতে পারে মোটামুটি যেটা আমরা গেস করতে পারি সেটা বছরের সেকেন্ড হাফে, এবং যদি সেটা হয় সেক্ষেত্রে দুর্গাপুজোর সময় মানে 2024 দুর্গাপুজোতে আমরা সম্ভবত Khadan দেখতে পাচ্ছি না, কোনো চান্সই নেই। এবার একই বছরে এরকম লেভেলে তিনটে বড় ছবি কি দেবের মুক্তি পাবে? দেব নর্মালি বছরে তিনটে করে ছবি করে, হতেই পারে যে এই তিনটে ছবি 2024-এ মুক্তি পেল, সেক্ষেত্রে সৃজিত মুখার্জির ছবিটাকে দুর্গাপুজোর অনেকটা আগে রিলিজ দিয়ে দিতে হবে, হয়তো রঘু ডাকাত দুর্গাপুজোতে, এবং সেক্ষেত্রে Khadan হয়তো ক্রিসমাসে আসবে। এটা একটা পসিবিলিটি, যদিও আমার মনে হয় না যে এরকম একটা রিলিজ আমরা দেখতে পাবো এই তিনটে ছবির ক্ষেত্রে, কারণ প্রধান সাকসেসফুল হওয়ার যথেষ্ট চান্সেস রয়েছে, এবং যদি সেটা একবার হয়ে যায়, টনিক, তার পরবর্তীতে প্রজাপতি, তার পরবর্তীতে প্রধান, তিনটে ছবি সুপারহিট বা ব্লকবাস্টার বা অল টাইম ব্লকবাস্টার হওয়ার পরবর্তীতে চতুর্থ বছরে অভিজিৎ সেনের সঙ্গে আরও একবার কোলাবোরেশন না করে ক্রিসমাসের সময় কোনো একটা ছবি না এনে এই পরিচালকের সঙ্গে অন্য কোনো ছবি কি ক্রিসমাসের সময় দেব আনবেন? এটাও একটা বড় প্রশ্ন। তো দেবের যে তিনটে বড় ছবি, যে ছবিগুলোকে নিয়ে দেবের ফ্যানরা প্রচণ্ড বেশি এক্সাইটেড হবেন, Khadan, Tekka এবং রঘু ডাকাত, এই তিনটে ছবি 2024-এই আমরা দেখতে পাবো সেটার ব্যাপারে কিন্তু কোনো রকম নিশ্চয়তা নেই। কোনো একটা পার্টিকুলার ছবি 2025-এও কিন্তু চলে যেতে পারে। এবার কোনো অ্যাক্টারের ক্ষেত্রে বাংলাতে আমরা নর্মালি এতটা ভবিষ্যৎ দেখতে পাই না যে 2024 তো বুঝতে পেরে যাচ্ছি, প্লাস 2025-এরও আমরা একটা গেস করতে পারছি। এটা আমরা বলিউড স্টারদের ক্ষেত্রে দেখতে পাই, সাউথ ইন্ডিয়ান স্টারদের ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু দেব অন্যান্য যে সমস্ত অভিনেতা বাংলাতে এই মুহূর্তে কাজ করছেন তাদের থেকে অনেকটা এগিয়ে, তার ভাবনা চিন্তা এগিয়ে। সে নিজে বিভিন্ন সাক্ষাৎকারে বলে বারবার যে আমি একটা ছবি নিয়ে যে ভাবছি ব্যাপারটা সেরকম নয়, আমি অনেকগুলো ছবি নিয়ে ভাবছি, এবং সেটা কিন্তু কোথাও একটা এখন প্রমাণিত হচ্ছে। তাই আশা করব কোনো রকম তাড়াহুড়ো এখানে মেকারদের তরফ থেকে করা হবে না, এসভিএফ এর সঙ্গে দেবের একটা ঠিকঠাক আন্ডারস্ট্যান্ডিং থাকবে ছবিগুলোকে রিলিজ দেওয়ার ক্ষেত্রে, কোনো ছবি যেন ভুলভাল সময় না আসে, কোনো ছবি যেন বিনা কারণে ক্ল্যাশ করে একটা নিজেরই ক্ষতি নিজে করে নেয়, এই ব্যাপার স্যাপারগুলো একটু যদি দেখা যায় বেটার হবে। কারণ এই ধরনের ছবি, Tekka দেখুন সৃজিত মুখার্জির ছবি, দেবের কোলাবোরেশন, ওই ছবিটা যখনই আসবে আগুন লাগাবে, কিন্তু দুর্গাপুজোর সময় বেশি আগুন লাগাবে, বেশি কালেকশন করবে। তো প্রপার রিলিজ কিন্তু প্রত্যেকটা ছবির হওয়াটা দরকার। এক্ষেত্রে প্রত্যেকটা ছবিরই দারুণ কালেকশন করবার চান্সেসটা থাকবে। আর মাস কমার্শিয়াল ছবির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কালেকশন কম হচ্ছে, তো প্রপার রিলিজ কিন্তু Khadan-এর বা রঘু ডাকাতের দরকার। যদিও রঘু ডাকাত এসভিএফ এর ছবি, মারাত্মক ব্র্যান্ডিং হবে, সেটার প্রমোশন হিউজ লেভেলে হবে, এবং এসভিএফ এর একটা দুর্গাপুজো রিলিজ মানে যদি আসে দুর্গাপুজোতে, এখন কে কি বলতে পারে, ডেফিনেটলি সেই ছবিটাকে নিয়েও হাইপ থাকবে। কিন্তু Khadan দেবের যেটা নিজের ছবি, এবং সেখানে কোনো দেখবেন রঘু ডাকাতের মধ্যে একটা বাঙালি কালচার ইন্ট্যাক্ট রাখবে ধ্রুব ব্যানার্জি, সবসময় রাখে, ফ্যামিলি অডিয়েন্সকে সে দূরে সরিয়ে দিয়ে কোনো ছবি বানাবে এটা আমি বিশ্বাস করি না। কিন্তু Khadan-এর মধ্যে সেটা কতটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স করতে পারে, পরিচালক ছবির করতে পারেন, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। সেই ছবিটা কিন্তু আমি বলবো যে প্রপার রিলিজ পাওয়াটা দরকার, আদারওয়াইজ কিন্তু সেই ছবিটার যে বাজেটটা সেটা অ্যাচিভ করাটা ডিফিকাল্ট হয়ে যেতে পারে। তো এখানে অনেক কিছু ক্যালকুলেশনস আছে, এটা ঠান্ডা মাথায় দেবকে ভাবতে হবে। মানে তিনটে ছবিরই কথা এখানে আমি বলছি, Khadan, Tekka কিংবা Raghu Dakat, প্রত্যেকটারই কিন্তু পোটেনশিয়াল রয়েছে প্রচুর কালেকশন করবার, খালি সঠিকভাবে স্পেস দিয়ে দিয়ে ছবিগুলোকে সঠিক সময় রিলিজ দিতে হবে, ব্যাস তাহলেই এনাফ। কারণ ছবিগুলোর প্রমোশন হবে, দেব হোক বা এসভিএফ হোক, তাদের ছবির প্রমোশন মানে দারুণভাবে হবে এবং এই ছবিগুলোর মধ্যে যেরকম পোটেনশিয়াল থাকবে আশা করছি সেটা যদি থাকে, প্রমোশন করলে মানুষ সেই ছবি দেখতে আসবে। দেবের ছবি নিয়ে মানুষ, বাঙালি দর্শক, যে এক্সিস্টিং অডিয়েন্সটা রয়েছে, প্রচুর তো বাংলা ছবি দেখে মানুষ তা নয়, কিন্তু এক্সিস্টিং অডিয়েন্সটা ডেফিনেটলি দেবের ছবি নিয়ে মাথা ঘামায়, তারা ব্যস্ত হয়। ফলত মানে দেবের লাইন আপটা বেশ ইমপ্রেসিভ, বেশ ইমপ্রেসিভ। এখানে কিন্তু কোনো ফ্যামিলি ড্রামা আমরা এখন অবধি দেখতে পাচ্ছি না। নর্মালি দেবের পরবর্তী তিনটে ছবি নিয়ে যদি আমরা ভাবি, লাস্ট 3-4 বছর 5 বছর ধরে এটাই হয়েছে, দেবের নেক্সট তিনটে ছবি নিয়ে যদি আপনারা ভাবেন একটা ফ্যামিলি ড্রামা সেখানে আপনারা পেয়েই যাবেন। কিন্তু এক্ষেত্রে তিনটে ছবি নিয়ে যদি আমরা ভাবি, একটাও ফ্যামিলি ড্রামা নয়, একটা থ্রিলার আর দুটো লার্জার দ্যান লাইফ ছবি, মাস ছবি, যেটা কোথাও একটা দেবের অডিয়েন্স প্রচণ্ড পরিমাণে চাইছে এবং আমি নিজে প্রচণ্ড পরিমাণে চাইছি। কারণ শুধুমাত্র একা জিত করলে হবে না, দেবকেও করতে হবে এবং দেব সেটা করবার কথা ভাবছেন দেখে প্রচণ্ড ভালো লাগছে। তো দেবের লাইন আপ জাস্ট জবরদস্ত। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।